আজ আমি রান্না করব ডিম অমলেট দিয়ে ফুলকপি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। ফুলকপির এই রান্নাটা করার জন্য আমি মাঝারি সাইজের দুটো ফুলকপি নিয়েছি। চাকুর আগাটা দিয়ে ফুলের ডাঁটিগুলো কেটে কেটে নিচ্ছি যাতে ফুলগুলো কাটা না পড়ে যায়। ডাঁটির মাঝখানটা একটু চিড়ে দেবো, খেয়াল রাখবেন ফুলকপির ডাঁটিটা যেন পুরো কাটা না পড়ে। আর নিয়ে নিচ্ছি তিনটে মাঝারি সাইজের আলু। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো এখন জলের মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব লবণ। এই লবণ জলের মধ্যে দিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে পোকাগুলো বেরিয়ে যায়। এখন ফুলকপিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে 2 গ্লাস জল। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ। লবণ ও হলুদটা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুলকপিগুলো 5 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। দেখবেন যাতে পুরোপুরি গলে না যায়।
এখন ডিম অমলেটটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি অল্প একটু কুচানো পেঁয়াজ, অল্প কুচানো টমেটো আর নিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ, সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য আদা রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়েও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে ডিমের ওপরের অংশটাও হয়ে যায়। এখন ডিমটাকে উল্টে দিচ্ছি। ব্যাস, ডিমটা ভাজা হয়ে গেছে। ডিম ভাজাটা আমি আস্তই রেখে দেবো। আপনারা চাইলে মাঝখান থেকে কেটে 4 টুকরো বা 2 টুকরো করে দিতে পারেন। কড়াইতে দিয়ে দিয়েছি 25 ml সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 25 ml সর্ষের তেল। টোটাল আমি এখানে 50 ml মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা এবং হাফ চামচ গোটা জিরে।
9-10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও 1.5 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের বাটা টমেটো। টমেটো বাটাটা দিয়েও বেশ 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও 1.5 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, ওই জন্য ওইটা আমি স্কিপ করে গেছি। ফুলকপিটা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। জলটা দিয়েও ফুলকপি আলুটা ভালো করে নেড়ে চেড়ে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন এই অবস্থায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও বেশ 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুলকপি ও আলুটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি ও আলু থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে কষাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। জলটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5খানা চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম অমলেটগুলো। ডিম অমলেটগুলো দিয়েও খুব হালকা হাতে নেড়ে দিচ্ছি যাতে ডিমগুলো ভেঙে না যায়। ডিম অমলেটটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন হালকা হাতে একটু নেড়ে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ফুলকপি রান্নাতে ধনে পাতা না দিলে যেন রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। রান্নাটা আমার হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তারপর গরম গরম পরিবেশন করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে।